ক্রিকেট বিশ্বে বর্তমান সবচেয়ে বড় আলোচনা বিষয়, পাকিস্তান যদি t20 বিশ্বকাপে অংশ না নেয় তবে কী ঘটবে? icc এবং সম্প্রচারকারী সংস্থাগুলোর জন্য এটি কেবল একটি টুর্নামেন্ট নয়, বরং বিলিয়ন ডলারের বাণিজ্য। পাকিস্তান সরে দাঁড়ালে যে সমীকরণ সামনে আসবে। ক্রিকেট বাণিজ্যের মূল ভিত্তি হলো ভিউয়ারশিপ, আর এই ভিউয়ারশিপের সিংহভাগ আসে ভারত পাকিস্তান ম্যাচ থেকে। সম্প্রচারকারী সংস্থাগুলো কোটি কোটি টাকা বিনিয়োগ করে মূলত এই একটি হাই ভোল্টেজ ম্যাচের আশায়। পাকিস্তান টুর্নামেন্ট বয়কট করলে বিজ্ঞাপন বাজার ধসে পড়বে, যা বড় বড় চ্যানেলগুলোকে আক্ষরিক অর্থে পথে বসিয়ে দিতে পারে। নিয়ম অনুযায়ী পাকিস্তান সরে দাঁড়ালে icc র্যাঙ্কিংয়ে থাকা পরবর্তী শীর্ষ কোনো দেশ বা বাছাই পর্বের ফলাফল ভিত্তিতে অন্য কোনো দলকে যুক্ত করা হতে পারে। তবে প্রশ্ন সেখানে নয়, প্রশ্ন হলো সেই দল কি পাকিস্তানের বিকল্প হতে পারবে? ক্রিকেট মহলে একটা কথা প্রচলিত আছে যে মাঠের লড়াইয়ের চেয়ে মাঠের বাইরে রাজনীতি ও অর্থনীতি অনেক সময় বড় হয়ে দাঁড়ায়। পাকিস্তান যদি অনড় থাকে তবে আর্থিক ক্ষতি চিন্তা করে icc হয়তো পাকিস্তানের শর্ত মেনে বা তাদের মানিয়ে নিতে সর্বোচ্চ চেষ্টা করবে। পাকিস্তান ছাড়া t20 বিশ্বকাপ মানেই পুরো আয়োজন মেরুদণ্ড ভেঙে যাওয়া। শেষ পর্যন্ত জল কতদূর গড়ায় সেটা এখন দেখার বিষয়।